অফিস চলাকালীন গৌরনগর ব্লকের শাসক দলের দুষ্কৃতিকারীদের অফিস কর্মচারীদের উপর আক্রমণ, আহত তিন। ভাঙচুরের চেষ্টা করা হয় কম্পিউটার সহ আসবাবপত্র। তীব্র উত্তেজনা অফিস কমপ্লেক্সে। ঘটনাস্থলে কৈলাসহর থানার পুলিশ এবং টিএসআর বাহিনী। আহতরা ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায়, আজ দুপুর প্রায় 2টো নাগাদ গৌরনগর ব্লকে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট পদে কর্মরত পুলকেশ নাগ এবং ওনার দুই সহকর্মী পিঙ্কি পাল চৌধুরী ও মহিতোষ ভট্টাচার্য তাদের রুমে বসে কাজ করছিলেন। হঠাৎই তিন দুষ্কৃতিকারী নূরপুরের বাসিন্দা জুয়েল আহমেদ, আব্দুল কাদের এবং ইয়াজেখাওড়া গ্রামের বাসিন্দা রাজীব আলী হঠাৎই অফিস কক্ষে প্রবেশ করে পুলকেশ নাগকে মারধর শুরু করে। এ ঘটনা লক্ষ্য করে পুলকেশ নাগকে আক্রমণের হাত থেকে রক্ষা করতে উঠে দাঁড়ান ওনার সহকর্মী পিঙ্কি পাল চৌধুরী। এক দুষ্কৃতিকারী তখনই পিঙ্কি দেবীর গায়ে ধাক্কা দিয়ে অফিস রুম থেকে বের করে আবারও বেধড়কভাবে পুলকেশ নাগকে মারধর শুরু করে। মারধরের পর অফিস কক্ষের আসবাবপত্র থেকে শুরু করে কম্পিউটার তছনছ করে দেয় দুষ্কৃতিকারীরা। হঠাৎই কেন এভাবে দুষ্কৃতিকারীরা অফিস কক্ষে এসে এই ঘটনাটি সংঘটিত করলো, এ বিষয়ে জানতে চাইলে পুলকেশ বাবু এই বিষয়ে কিছু জানেন না বলে জানান। এই ঘটনার পর তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে অফিস কমপ্লেক্সে। একে একে সকলে জড়ো হতে থাকেন। খবর দেওয়া হয় কৈলাসহর থানায়। আহতদের নিয়ে যাওয়া হয় ঊনকোটি জেলা হাসপাতালে। খবর সংগ্রহ করা পর্যন্ত আহতদের চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে নামধাম দিয়ে কৈলাসহর থানায় মামলা করা হবে বলে জানান পুলকেশ নাগ। গ্রাম পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে এই ধরনের ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে কৈলাসহরে। তবে এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিজেপি কৈলাসহর মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত।
আমি গৌরনগর আরডি ব্লকে কর্মরত প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট পদে আছি। আজকে ঠিক 2টার দিকে হঠাৎ করে দুই তিনজন লোক, একজনের নাম জুয়েল আহমেদ, ওর বাড়ি নূরপুর, যতটুকু আমি চিনতে পেরেছি। একজনের নাম হচ্ছে যে আব্দুল কাদির, বাড়ি নূরপুর, আর একজনের আবার নাম হচ্ছে রাজীব আলী, বাড়ি ইয়াজেগাঁও। তো হঠাৎ করে তারা আমাদের রুমে আসে। রুমে আমি আমার রুমে বসে কাজ করছি, আমার সঙ্গে রয়েছিল ওর জিআরএস অরূপ বৈদ্য, ও তার টেবিলে বসে কাজ করছে এবং সামনে আমাদের কম্পিউটার অপারেটর প্রিন্সিপাল চৌধুরী, ও বসে কাজ করছে। হঠাৎ তারা চলে আসে আমাদের রুমের মধ্যে। চলে এসে প্রথম তো কিছু ভাবতে পারিনি, ও যখনই টেবিলের সামনে চলে আসে, দুজন আমাকে ওদের মারতে শুরু করে। প্রথম রাজীব আলী এবং ওই জুয়েল আহমেদ মারা শুরু করে। তো মারা শুরু করতে পিঙ্কি দিদিমণি দাঁড়িয়ে যায়, এরপর ওকে ধাক্কা দেয়, ও ধাক্কা দিয়ে রুম থেকে বাইরে বের করে দিয়েছে। তারপর ওরা খুব মারছে, মারছে, মারছে। এরপর আরেকজন আসছে আব্দুল কাদের, ও এসে মারছে তিনজন মেরে কম্পিউটার, ফাইল, খাতা কলম প্রচণ্ডভাবে আমার উপরে হামলা করেছে এবং মাথাটা একদম ফুলিয়ে দিয়েছে মাথায়, সারা শরীরে অতর্কিতভাবে হামলা করেছে। অফিসের ভিতরে আমার রুমের মধ্যে সমস্ত রুম একদম এলোমেলো আছে, কম্পিউটার সব ভাঙ্গা আছে।
এই আপনি
এখন কি চাইছেন?
আমি তো সুষ্ঠু তদন্ত চাচ্ছি। আমার অথরিটি স্যার আছেন, দেখি অথরিটি স্যার কী ব্যবস্থা নেন। স্যার এসছেন হসপিটালে, ওখান থেকে আমাকে হসপিটালে নিয়ে আসা হয়। আমার ডাক্তারবাবু আমাকে সিটি স্ক্যান দিয়েছেন, কিছু টেস্ট দিয়েছেন, সেগুলো আমি এখন করাবো।
এটা দেখে তো ডাইরেক্ট কিন্তু আমি আহত হয়েছি, ওকে মারিছে, ও উঠে গেছে, ও আহত হয়ে গেছে ইনসিডেন্ট। আর ও তো আমার সঙ্গে দাঁড়িয়ে কিছুক্ষণ পর ওর যে অবস্থা বোঝা যায়, ক্রিটিক্যাল যেটা বোঝা যাচ্ছে, আমরা বলছি যেটা অবস্থা। অবশ্যই মামলা করবো।
মূলত কি জন্য ওনারা আপনাদের মারধর করলো?
তা ঠিক জানা যায় না, অতর্কিতভাবে হামলা করেছে। ওরা যেটা জানতে পেরেছি ওরা বিজেপি দলের সমর্থক।
এটা কি মানে এই মারধরটা কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না?
ঠিক বুঝতে পারছি না স্যার, কেন এমন হয়ে করেছে।
আপনি কি আপনার অথরিটিকে জানিয়েছেন কারা মারধর করেছে?
স্যারকে জানানো হয়নি। স্যার কিছুক্ষণ পরে স্যার আমার রুমে এসেছেন, আসলে বাকি স্টাফরা আমাদেরকে নিয়ে ব্লকে এসেছেন। এরপর প্রথমে আমি আসি ব্লকে, এরপরে মানে মহিতুষদা আসেন, উনিও প্রচণ্ডভাবে ইয়ে হয়েছেন, ওনাকে সিটি স্ক্যান দিয়েছে ডক্টর। তারপরে চলে এসছে আমাদের পিঙ্কি দিদিমণিও চলে এসেছে। তো আমরা যাবো, স্যারের সঙ্গে বসবো, বাকি বিষয়ে কথা বলবো, দেখে আমরা।
আসলে এই ব্যাপারে আমার কাছে কোনো সূচনা নেই, জাস্ট এখন আপনার মাধ্যমে আপনার কাছ থেকে আমি জানতে পারলাম। আমিও খবরাখবর নিচ্ছি, জাস্ট জানলাম যেহেতু। আর যারাই সরকারি অফিসে হামলা করেছে, এটাকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমর্থন করতে পারি না, আমরা সমর্থন করিও না। যারা আক্রমণ করেছে তাদের আইন অনুসারে ব্যবস্থা হোক। কারণ আমি জাস্ট এখন জানলাম খবরটা, আমি নিজেও শুনে মর্মাহত। আমি খবরাখবর নিচ্ছি, দেখছি কারা করেছে, সঠিক খবর। আসলে কৈলাসহরে এমন এক অবস্থা, হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিজেপিকেই বদনাম করার জন্য বিভিন্ন কাজ করছে। আসলে কি এরা বিজেপির কার্যকর্তা না অন্য, তার সেটাও আমরা খোঁজখবর নিয়ে দেখতে হবে। আমি জাস্ট এখন জানলাম যেহেতু, আমি খবরাখবর নিয়ে দেখছি।